এক দেশের এক রাজা ছিল খুবই প্রকৃতির তার রাজ্য পরিচালনা করার জন্য নিয়োজিত ছিল অসংখ্য রাজকর্মী এতগুলো রাজকর্মীর মধ্যে যদি কোন রাজকর্মী সামান্য মেনেই নিতে হবে রাজার একটি বিশ্বস্ত কর্মচারী ছিল যে ছিল সব থেকে পুরাতন যে কখনোই কোনো ভুল করেনি প্রায় দশ বছর ধরে সে তার সেবা করে যাচ্ছে একদিন সেই বিশ্বস্ত পুরাতন কর্মচারী একটি কাজে ভুল করে ফেলে সেই কাজে ভুল করার পর রাজার কাছে আগুনে মিনতি করে ক্ষমা চায় মাপ চাই কিন্তু রাজার কাছে তো কোনো ক্ষমা নেই আজকে তার morte হবে আজকে তার মৃত্যুর হাত থেকে কেউ তাকে বাঁচাতে পারবে না রাজা তখন পৌরীদেরকে আদেশ করেন তার মৃত্যুদণ্ডের সকল কার্যক্রম রেডি করার জন্য রাজার আদেশ পেয়ে পৌরীরা তার মৃত্যুদণ্ডের জন্য সকল কার্যক্রম রেডি করতে লাগলো তার মৃত্যুদণ্ড হবে কুকুরের খায় তাকে জন্ত অবস্থায় ছেড়ে দেওয়া হবে ওই হিংস্র কুকুরগুলো তাকে ছেড়ে ছেড়ে ফেলবে তারপর সেই কুকুরের খায় জগরীকে তাকে ছেড়ে দেওয়া হবে ঠিক সেই সময় সে বলে উঠল মহারাজ আমার একটি ইচ্ছা আছে আমি চাই মৃত্যুদুর আগে আপনি আমার এই ইচ্ছাটা পূরণ করুন রাজা তখন মনে মনে ভাবলো দ বছর ও আমার সেবা করেছে আর মিত্রর আগে সামান্য একটা ইচ্ছের কথা বলেছে যাই হোক ইচ্ছেটা আমি পূরণ করেই দেই রাজার মনে একটু দয়া হলো তখন সে বলল আচ্ছা ঠিক আছে বলো তোমার কি সেই ইচ্ছে আমি পূরণ করতে প্রস্তুত কর্মচারী তখন বলল আমার মিত্রর আগে আমি 10 দিন সময় চেয়ে নিচ্ছি আর এই 10 দিন আমি এই কুকুরগুলোকে খাওয়াবো এই কুকুরগুলোকে মৃত্যুর আগে আমি একটু ভালোমন্দ খাইয়ে যেতে চাই কুকুর কুকুরগুলোর একটু সেবা করতে চাই রাজা তখন বলল আচ্ছা ঠিক আছে 10 দিন কিন্তু 10 দিনের একটা দিনও বেশি হবে না মনে থাকে যেন কর্মচারী তখন বলল আচ্ছা ঠিক আছে 10 দিনই 10 দিনে একটা দিনও আমার বেশি লাগবে না সেদিন থেকেই সেই কর্মচারী কুকুরদের সেবা করতে লাগল এভাবে 10 দিন কেটে গেল 10 দিন পর পুহুরিয়া তাকে ডেকে পাঠালেন আর বললেন আজকে তোমার মৃত্যু দিন তোমার দশ দিন শেষ হয়ে গেছে নিয়ম অনুযায়ী আজকে তোমাকে মৃত্যু বরণ করতে হবে কর্মচারী তখন বলল এই 10 দিনে আমার মনের ইচ্ছাও পূরণ হয়ে গেছে তারপর রাজ্যের সমস্ত কর্মচারী এবং রাজা উপস্থিত হলো সবার সামনে পুহুরিয়া তাকে টেনে হেসরে কুকুরের কাছে ফেলে দিল কিন্তু অবাক ঘটনা কুকুররা তাকে খাচ্ছে না কুকুররা দৌড়ে এসে তাকে চাটতে শুরু করলো তার পাশে বসে রইল এটা দেখে রাজা অত্যন্ত খেপে গেল বিচার পর পুরি থেকে বল ল কুকুরকে রাгие দেওয়ার জন্য পুরিরা অনেক চেষ্টা করেও কুকুরকে রাগাতে পারলো না পুরিদের সকল চেষ্টা ব্যর্থ হলো তখন সেই কর্মচারী উঠে দাঁড়িয়ে বলেন আমি আপনাকে 10 বছর সেবা করেছি 10 বছর আপনি যা বলেছেন আমি তাই করেছি কোনো কাজে আমি ভুল করিনি 10 বছর পর আমি মাত্র একটা ভুল করেছি সেই ভুলের কারণে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দিলেন অর্থাৎ এই কুকুরগুলোকে আমি মাত্র 10 দিন সেবা করেছি আর এই 10 দিন সেবা করার জন্য তারা আমাকে যত্ন করেছে আপনি অনেক চেষ্টা করেও তাদেরকে রাগাতে পারলেন না আমার উপর ক্ষেপিয়ে দিতে পারলেন না সামান্য 10 দিনের পদধানে তারা আমাকে বন্ধু করে নিলো আর আপনাকে 10 বছর সেবা করলাম অথচ সামান্য একটা ভুলের কারণে আপনি আমার জানটাই করে নিতে চাইলেন ভুলে গেলেন 10 বছরের সেবার কথা গল্পটি শিক্ষা আজকাল মানুষের আচরণ বা ব্যবহার এতটাই নিচে নেমে গেছে যে যার কারণে মানুষকে কুকুরের থেকেও শিক্ষা নিতে হয় কুকুরের সাথেও মানুষের তুলনা করা যায় না একটা মানুষকে আপনি যতই ভালোবাসুন যতই সেবা করুন না কেন সামান্য একটু ভুলের কারণে সে সব কিছু ভুলে যাবে কোনো কিছু মনে রাখবে না মানুষ চকে পলকে পাল্টে যায় অনেকটা ভালোবাসার পর যখন ভালোবাসার মানুষটার থেকে धोका খায় মানুষ তখন মানুষটা অনেক কষ্ট পায় জীবনের সর্বস্ব দেওয়ার পরেও যদি সেই মানুষটা থেকে ছোট্ট ভুলের কারণে আপনাকে কষ্ট পেতে হয় তাহলে আপনি একটা কুকুর পালতে পারেন রিয়েলি বলছি কুকুর থেকে আপনি কষ্ট পাবেন না গল্পটি বুঝতে পারলে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে আমাদের আশেপাশে এমন স্বার্থপন মানুষের অভাব নেই হয়তো আপনার সাথেও চলার পথে দেখা হয়েছে অনেকবার এইসব স্বার্থপন মানুষ থেকে দূরে থাকুন ভালো থাকুন এইসব মানুষকে যদি আপনার জীবনের সর্বস্ব দিয়ে দেন তারপরেও একদিন না একদিন আপনি তাদের কাছে খারাপ হয়ে যাবেন দোষী হয়ে যাবেন